শুনলে রাগ পয়দা হয় কোরান শুনলে কল যে চুল কয় কোরআন শুনলে চোখ গরম হয় এর কোন নামাজ না পড়ে টোপলা টাপলি বান্ধা দো জগৎ যা রিক্সা ভাড়া করে মরা লাগবে কি না কোরআন শুনলে মনে ফুর্তি আসা লাগবে তাহলে বুঝবেন যে আমি প্রশান্ত পিএইচডি করা লোক তুমি ডিএমপি কমিশনার তুমি কেমন করে পেপারত লেখলে যে যেহেদি বৈশ ধরছি তার মানে বোঝা যাচ্ছে উই কোরানি পরেনি উনি ওই বাপের সার্টিফিকেট দিয়ে চাকরি পাচে ডক্টর ইউনুসে সাড়ে পাঁচ হাজার ভুয়া সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে তাদের সার্টিফিকেট বাতিল করে ডবল ভাতা ফেরত হবে আর ওরকের সার্টিফিকেট চাকরি পাচ্ছে ওর চাকরি ভেনিস কেউ যদি কুরবানি ওয়াজিব না হয় উনি যদি ইচ্ছা করে কুরবানি দেওয়ার জন্য কেনে যদি হারিয়া যায় মরে যায় ওর দুটা দেওয়া লাগবে আর আমার লালু ভাই যদি গরু কেনে আট লাখ টাকা দেয় যদি কুরবানির তিন দিন আগে মরে যায় আল্লাহ কত তোর কুরবানি দেওয়া লাগবে না তুই বালা সাইডা লিলু গে তোর উপর কুরবানি ওয়াজিব নাই তুই লাগবি কিনলু আমাকে দেশের অবস্থা আগে তাই আহা হা এত বড় শিক্ষিত লোক আমাকে মাথা ঘামানে টাকা দিয়া তোমাকে বেতন সো একশো চল্লিশ টাকা দেয়া তোমার কত কেজি সোয়ামেল কত লিটার মসুরির ডাল কত লিটার সোয়া কত চাউল কত চিনি খালি ফিরি দিচ্ছি রে আমরা মরে আর তুই এগুলো খায়া বেতন খায়া তুই করছু নাশকতার পরিকল্পনা করছিল আমরা তো কোনো দিন কইনি যে দু সালে তিরিশ তারিখের দিনের ভোট তারিখের তারিখে দিলুকা দিলু ক্যত্তাক্ষনা রে আর একটা কি যেন একটা দল তাই নিবন্ধন পালো কয়েকদিন আগে বিয়াল্লিশ আছিল দুইজন বাইরে চুয়াল্লিশ আছে এমনও দল আছে ঢাকার সভাপতি সেক্রেটারি আর ক্যাশিয়ার কথা কনে গ্যা এরপরে আমি গুনি না হচ্ছে বিএনপি আর জামাত কতক্ষণ টাকা এখন যদি এনারা দুই ছাত্র যদি একই খেলাসে বসে ঠিক মতো পরামর্শ করে যদি এরা যদি আগ্রহের না পারে তাহলে দুইজন টানাটানি করে একজন ধরছে বাঁমুড়া ধরছে জামাত ডানমুড়া ধরছে বিএনপি ধরার পর টানাটানি হচ্ছে এই টিসুর এই পশা দড়ি থাকবি যখন দুইজন টানের ছোট মধ্যে ছিঁড়ে দেবি বি এন পি মাথা ঠ্যাংনা খাওয়া পড়বি জামা তো উল্টে পড়বি এর মধ্যে আউমিলিক আছে পাঁচ সাত বার আমাকে যে আচরণ এটা বাড়ি খাওয়ার আসরণ এ যদি এই বিএনপির ফজলু দোনা নামা নে চল বিএনপির একটা ফৌজব্লু নাই ই আউমিলীগের ফোঁটা তার এক রহমান অরবুর খেবেতে তুই তুমি মুখ সামলে কথা কও সারা পৃথিবীর মুঠ মিডিয়ার উপর ছাপা কেন তাই আমাকে জামাতের আমি লন্ডন গেছে খালেদার তারেক রহমান সাথে দেখা করে দিল আর ই এটি থেকে ই যে কতটা দল বদলাছে তারই ই অত্যা নাই ভালোবাসা পয়দা হয় মহব্বত পয়দা হয় মানুষের অন্তরকে ভালোর দিকে এগিয়ে নিয়ে যায় এমন মুমিন যার সামনে আল্লাহ উচ্চারণ হলে অন্তর কেঁপে ওঠে আমার আল্লাহ বলেছেন এমন অন্তরালার সামনে যখন তুলিয়াত আলাইহিম আয়াতুহু কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় আমার আল্লাহ বলেন যা দাত ইমান আমি সাথে সাথে ওইরকম মুমিনের কোরআন শোনার কারণে তাদের অন্তরে ইমানকে বাড়িয়ে দেয়

কোরান শুনলে অন্তর থরথর করে কাঁপবে ইমান বাড়বে আল্লাহর মহব্মদ পয়দা হবে সে হলো মুমিন আর কোরান শুনলে রাগ পয়দা হয় কোরান শুনলে কোল যে চুল কয় কোরান শুনলে চোখ গরম হয় এর কোন নামাজ না পড়ে টোপলা টাপলি বান্ধিয়া দোদোঘর দাও রিক্সা ভাড়া করে মরা লাগবে হয় না কোরান শুনলে মনের ফুর্তি আসা লেগবি তাহলে বুঝবেন যে আমি প্রশান্তি পাচ্ছি কোরআন এমন একটা কিতাব যা শুনলেই অন্তরে স্বাদ লাগে যার অন্তরে কোরআন শুনে স্বাদ লাগে না আপনি আরো বেশি বেশি করে তো কি পরেন কথা মায়না কোরআন শুনলে অন্তর স্বাদ পাবে কোরআন শুনলে তাই মজা পাবে ইলো খাটি মুমিন। বাংলাদেশে এই শ্রেণীর কত হাজার লোক আছে বক্তারা কোরআনের বক্তৃতা দেয় আর এক নেতা কোরআনের বিরুদ্ধে কথা কয় কথা বল না উনি যদি হজর আসাদ পাথর গিলেও খায় আর কাম হবে না এমনি যাই দেখেন ওই হ্যান্ডবেল লেখা চলছে আলহাজ না যেহেতু আমার সাইফুল ভাই বলেছে মুমিনের কি পরিচয় কতক্ষণ দেখা তাহলে মুমিনের পরিচয় হলো প্রথম পরিচয় আল্লাহর নামের আল্লাহর নামের উচ্চারণ কানে পড়লি তার অন্তর করে কাঁপবে ওই মুমিনের সামনে কোরআনের বক্তারা যখন আলোকপাত করবে ওই মুমিনের অন্তরে আল্লাহ তালা ইমাম বাড়িয়ে দেয় এরপরে আল্লাহ বলছেন আরেকটা গুণ থাকবে তার কি আল্লাহর উপর তারা ভরসা করবে কী করবে আমরা কি ভরসা করতে রাজি আছি হ্যাঁ এরপর আল্লাহ বলছেন আল্লাহ্দিনা ইউকি মুনাদ সলাটা ওমিম রজাক না হম মুমিনের আর দুটা গুণ হলো তারা নামাজ কায়েম করবে শোভান আল্লাহ তারা নামাজ কায়েম করবে আর আল্লাহ যে রেজেক দিয়েছে এর থেকে তারা খরচ করবে জোরে কল আল্লাহ আকবর বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না নামাজি বেশি মুমিন তালে বেশি না কম তাহলে কম মুমিন যারা মুমিন হলো কম আর অমুমিন হলো এর করে মুমিন বানাবি কে কে বানাবি এত আস্তে আস্তে কি বোধ হয় দিবি ওই মুমিন কত পাঁচ বছরের মধ্যে মুমিন বানান পাঁচ বছর আল্লাহ কাছে যারা মাজি এরা তো মুমিন হতে পারলো না অতএব এদেরকে মুমিন বানানোর দায়িত্ব একজন মাত্র ব্যক্তির সেই ব্যক্তির কথা কোরআনে সূরা আল হজের ৪১ নম্বর আয়াতে স্পষ্ট বক্তব্য দিয়েছেন কে আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাযিনা ইম্মা কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়াতাও জাকাতা ও আমারুবিল মারুপ ও নাহ আনিল মুনকার ও আনিল্লাহি আকিম যোরে কন্যা আমার আমার আল্লাহ বলছেন যদি মুসলমান কোনো দেশের প্রধানমন্ত্রী হও রাষ্ট্রপতি হও সরকার হও প্রেসিডেন্ট হও ক্ষমতায় যাও চারটে আইন মাত্র চালু করো যরে কন আল্লাহবার কয়ডা আইন মাত্র সাইড্দে ই কি সস্তা কাম রে বা কথা কোনটা কে মাত্র সাইটদে এক দুই তিন স্যার একটা লোক বসেই দেয় কি সাইদুল ভাই খালি মাত্র সাইট এক নাম্বার কি নামাজ কাইম করবে নামাজের আইন চালু করবে আল্লাহ তোমার পৃথিবীর জুবনে মজ্জি নাজান নাই বক্তারা বক্তৃতা করে ইমামেরা ইমামতি করে কিন্তু দেখা যায় অনেক বক্তার বেটারা বেনামাজি মুয়াজ্জিন দশ বছর হলে এই গ্রামতি মোয়াজ্জিনই করে ওনার আজানে গ্রামের দশ পনেরো জন লোক মসজিদে ওয়াক্তে নামাজের জন্য যায় কিন্তু দেখা যায় মুয়াজ্জিনের বেটারা জুম্মা যায় না তাহলে দেখা যায় আদান দিয়ে নামাজি হবে না মসজিদে খুদবা দেওয়া হয় আদান হয় বক্তৃতা হয় কিন্তু নামাজি হয় না নামাজকে কায়েম করবে আল্লাহর পরামর্শ এক নাম্বার নামাকের বক্তৃতা এক নাম্বার আল্লাহর পরামর্শ যদি প্রধানমন্ত্রী তুমি মুসলমান হও চারটা আইনের ভেতরে নামাজ কায়েম করো নামাজ কায়েম করো জাকাত আদায় করো আর ন্যায়ের আদেশ করো অন্যায়ের বারণ করো এই চারটা কাজের কথা আল্লাহ সরকারকে বললেন আকিবাতুল উমর আমার পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ সরকারের প্রতি দিয়ে দিলাম এই যে চুয়ান্ন বছর হলে দেশ যত সরকার সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে কেউ কি হিন্দু আছে কেউ লোক সব তো মুসলমান একটা দিন কসা কত বলবে তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর বক্তব্য যা সেই বক্তব্য আমাদের দেশে চালু নাই কেমন পর্যন্ত বক্তৃতা করলে সমাজে নামাজ কায়েম হবে না হবে না হবে না এখন নামাজ কায়েম করতে গেলে দিনে এক ঘন্টা দরকার কয় ঘন্টা এক ঘন্টা হজ করতে গেলে এক চুয়ান্ন দিন দরকার এই যে ভাই হস করছেন চুয়ান্ন দিন এরপরে উমরা করতে লাগে পনেরো দিন কুরবানি করতে লাগে সাত মিনিট লাগে মিনিট করতে কাটতে খাতনা বিবাহ করাতে লাগে এক ঘন্টা ঘন্টা টাকা আবার এ চেক আপ করতে লাগে দশ দিন কেউ যদি দশ দিন না পারে তিন দিনও করা যায় ঘন্টা টাকা তাহলে বিভিন্ন আপনি যদি রাস্তা কাটা করে থাকে কোমর সাদে কাঁটাটা তুলে বেড়ার ওইবার ফেলে দিতে এক মিনিটও লাগে না এটাও একটা এবাদত যত এবাদত আছে সমস্ত এবাদত মাস চুক্তি এই যে রোজা উনত্রিশ দিনে এক মাস করলাম মাস চুক্তি চুয়ান্ন দিন হজ পনেরো দিন উমরা এক ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট জানাজাত লাগে সাত মিনিট এলে সব এবাদত ঘন্টা চুক্তি মিনিট চুক্তি মাস চুক্তি দেড় মাস পনেরো দিন সতেরো দিন এইগুলি যত এবাদত আমরা করতেছি এইগুলি এবাদত আর একটা আছে যে আবাদত চব্বিশ ঘন্টা আপনাকে করতে বলেছে সেই আবাদত যদি না থাকে একটা আবাদত আল্লাহ কবুল করবে না তাহলে সেই আবাদতটা কি আপনি রাত্রে ঘুম পারবেন আপনার ওই আবাদত পাহারা দেবে আল্লাহ আমার বাংলাদেশে সব এফাজতের বক্তৃতা আছে কিন্তু আসল এমাজতের কথা গেলেই চাচা নৌকার থেকে নাম দেখে কয়েক বছর করেছিল নামু বা জামাত বিএনপি করে উঠি তেরো জন জামাতের সাতজন আর হইলো বিএনপির হইল ছয় জন কেমন থানার মোবাইল করে করছে যে স্যার এটি আর নাশকতার পরিকল্পনা করছে তখন পুলিশ এটা করছে হ্যাঁ ঠিক আছে এই গেরাও অ্যারেস্ট তখন করছে পরের দিন সাতমত লিয়া দা ওই কোটত লিয়া দা ছবি তুলে করছে যে বিএনপির ছয়জন জামাতের সাতজন এই তেরো জন গোপন তথ্যের ভিত্তিতে আমরা ওরা ওনারা নাশকতার পরিকল্পনা করছিলেন ককটেন বানানের সরঞ্জামাদি সহ জিহাদি বই সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে হে কথা কোন ডাক আপনারা কত কোন জিহাদি বই কোরআনের উপর জিহাদি বই কোন বাপের ব্যথা যদি দেখাতে পারে জিন্দিগিতে ভক্তি তা করবো না কোন সাহসে তুমি পিএইচডি করা লোক এসপি পিএইচডি করা লোক তুমি ডিএমপি কমিশনার তুমি কেমন করে পেপার লেখলে যে জিহেদি বৈশ ধরছি তার মানে বোঝা যাচ্ছে উনি কোরআনই পড়েনি উনি ওই বাপের সার্টিফিকেট দেওয়া চাকরি বাসে ডক্টর ইউনুস কছে সাড়ে পাঁচ হাজার ভুয়া সার্টিফিকেটধারী ধারী মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে তাদের সার্টিফিকেট বাতিল করে ডবল ভাতা ভারত আর ওরকের সার্টিফিকেটে যাই চাকরি বাসে ওর চাকরি ভেনিস কেউ যদি কুরবানি ওয়াজিব না হয় ওই যদি ইচ্ছে করে কুরবানি দেওয়ার জন্য কেনে যদি হারিয়া যায় মরে যায় ওর দুটিয়া দেওয়া লাগবে আর আমার লালু ভাই যদি গরু কেনে আট লাখ টাকা দেয় যদি কুরবানির তিন দিন আগে মরে যায় আল্লাহ কত তোর কুরবানি দেওয়া লাগবে না তুই বালা সাইডে লিলু গে তোর উপর কুরবানি অজীব নাই তুই কিছু কিনলু দুটা দেওয়া লাগবি আমাকে দেশের অবস্থা আগে তাই মা না আহা এত বড় শিক্ষিত লোক আমাকে মাথা ঘামানে টাকা দিয়ে তোমাকে বেতন দিই একশো চল্লিশ টাকা দেয়া তোমার কত কেজি সোয়াম কত লিটার মসুরির ডাল কত লিটার সোয়ামেল কত চাউল কত চিনি খালি ফিরি দিচ্ছি রে আমরা মরে আর তুই এগুলো খায়া বেতন খায়া তুই কেউ নাশকতার পরিকল্পনা করছিল আমরা তো কোনো দিন কইনি যে দু সালে তিরিশ তারিখের দিনের ভোট তুই উনত্রিশ তারিখের রাত্রে দিলুকা কত কোনে রে সুযোগ এবং জামাতের লোকেরা যদি সবাই মুখ খুলে কিয়ামতের আগ পর্যন্ত যেরকম আবু জেলের গুষ্টি মক্কা মদিনা মাথা ছাড়া দিতে পারে নাই এই বিচারিত শক্তি না পালিয়ে গেছে কিয়ামত বাংলা যমনে ঢুকতে পারবে না কিন্তু আমরা বিরুদ্ধে কথা বলি ওরা তখন ওরকের পক্ষে কথা আবার আমাকে গাও খাবাচ্ছে কারণ কি এমন একটা দিন আমার আমি এই বাংলাদেশের সাতচল্লিশ বছর বক্তৃতা করেছি আজকাল থেকে দেশের জন্মিনি এটা কি পাক দিলাম এটা কি হলো দড়ি এই দড়িটা শক্ত না নরম নরম এটা তো টিসু ব্যাপার কথা কন দেখা দেখাই যাচ্ছে নরম এইবার যদি জামাত আর বিএনপি মনে একটা যদি দুইজন ছাত্র থাকে তাহলে একজন ছাত্র খুব দামি সেই খাতা ছয় বার মুঠ লেগে ফুরেছে হ্যাঁ এই এদিক শান আপনি ভাই আপনি ওটা বন্ধুকান ধর আপনি আমার কথা শুনতেন ওই লোকগুলো মজা ভেবে কথা বলতে না তার মানে কি যে একটা ক্লাসে কয়জন ছাত্র একজন খুব জুয়েল ছাত্র এই ছাত্রটা ছয়বার খাতা লিখে পরীক্ষায় বসে লেখবার লেখা মোট লেখা হতে আরেকটা ছাত্র দুর্বল ওই খালি কলম কামড়াচ্ছে এক স্যার দেখো যাই এই ব্যাক তুই কামড়াচ্ছো সময় দেড় ঘন্টা আছে তুই কামড়াচ্ছ গেল আঙ্গুল কামড়াচ্ছিস কোথায় স্যার পড়িছি কিন্তু স্কুলেতে ক্লাসে ঢুকে একটাও মনে নেই তখন করছে তুই কিছু লেখা পারবি না কছে লেখা যাবি তুই তুই যা পারিস তাই লেখ উই করছে কি খালি না আমার রুল নাম্বার লেখে খাতা জমা দোষে পরীক্ষক খাতা দেখে এখন ছাত্র কয়জন একজন ভালো লেগেছে ওই তো ফার্স্ট হবি আর দেখলে নাম লেখা রুল নাম্বার লেখাতেছে ওই কি সে কে এবার বাংলাদেশের মাথার বি এন দুইজন ক্লাসের ছাত্র এ ছাত্র কয়জন দুই জন ময়না ওনারা ওনাদের শক্তি আছে টাকা আছে পয়সা আছে ক্ষমতা আছে বারবার ক্ষমতার গেছে ওনাদের কায়দা কৌশল জানা আছে আমরা তো জীবনেও যাইনি আমরা লেখপারি পারি না খালি না আমার রুল নাম্বার কোনো রকম লেখপারি পারি আমরা যদি না আমার রুল নাম্বার লেখে যদি জমা দিই তাও সেকেন্ড লেওয়ার মরত বাংলাদেশি না না ওগুলোর কথা কমই নেই মেলা বাংলাদেশে দুইশো চুয়াল্লিশটা দল আছে এই নতুন একটা আর আরেকটা কি যেন একটা দল তাই নিবন্ধন পালো কয়েকদিন আগে বিয়াল্লিশ আছে দুইজন বাইরে চুয়াল্লিশ হতে এমনও দল আছে ঢাকার সভাপতি সেক্রেটারি আর ক্যাশিয়ার কত কনে গা এরপরে আমি গুণি না গুণি হচ্ছে বিএনপি আর জামাত কতক্ষণ টাকা এখন যদি এনারা দুই ছাত্র যদি একই খেলাসে বসে ঠিক মতো পরামর্শ করে যদি এরা যদি আগ্রবেন না পারে তাহলে দুইজন টানা করে একজন ধরছে বাঁমুড়া ধরছে জামাত ডানমুড়া ধরছে বিএনপি ধরার পর টানা টানি হচ্ছে এই টিসুর এই এই পসার দড়ি থাকবি যখন দুইজন টানের ছোটের মধ্যে ছিঁড়ে দেবি বিএনপিও মাথা ঠ্যাংনা খাওয়া পরবি জামাতও উল্টে পড়বি এর মধ্যে আওয়ামী লীগ আছে পাঁচ হাত বেড়ে দি আমাকে যে আসরুন এটা বাড়ি খাওয়ার আসরুন এখনো যদি এই বিএনপির ফজলু দোনা না চল বিএনপির একটা ফজলু নাই ই আওয়ামী লীগের ফোটাক তারেক ওর অরুপুর খেপিছে কিন্তু তুই মুখ সামলে কথা কর সারা পৃথিবীর মুঠ মিডিয়ার উপর খেপা কেন তাই আমাকে জামাতের আমি লন্ডন গেছে খালেদার আরেক রহমান সাহেব দেখা করে নেন সিয়ার ভাস আর ই এটি থেকে ই যে কতটা দল বদলাছে তার ই অত্যা নেই মনে উই মুটি জানে হ্যাঁ কথা কর এক ও বাইদুল গেছে হাসিনা খাছে ই আবার দেখি বিএনপি খায় নাকি সেই দিন দেন করছে হ্যাঁ কথা কর আমরা ওনাকে সাবধান করে দিয়েছি গত পরশু দিন আমি প্রোগ্রাম করেছি ফজলু ভাই এখন আপনি ভালো হয়ে যান এই দেশ বিভেদ সৃষ্টি করেন না বিএনপির যে ডানপন্থী দল আর এই জামাত যদি এক হয়ে বাংলাদেশে যদি সহসিকার মাধ্যমে যদি এখানে সুন্দর একটা নির্বাচন দেয়া গণতান্ত্রিক সরকারের মাধ্যমে ইসলামী মূল্যবোধ যদি বিজয় করে এদেশে হাজার বছরের কোনো সন্ত্রাসী দল বাংলাদেশে আসতে পারবে না না কিন্তু আমরা আমরা হাসে উড়ে দিচ্ছি আমরাই ভোট দেব আমরা বিএনপিকে ভোট দেবো দান আপনার ক্ষমতা চালান পাঁচ বছর ইসলাম দিয়ে চালান আপনার পাঁচ বছর পর আপনি একটু রেস্ট নেন আমরা আবার চালাবো কি কোয়ালিশন হয় না তেম হয় না উনকা তেলা ঠেলি করা লাগবে কা কোরআনের কোরআনের কথা হলো আমার আল্লাহ বলেছেন নামাজ যদি কায়েম না হয় এ দেশে মুমিনের সংখ্যা কখনো বাড়বে না কথা ঠিক কিনা তাহলে নামাজ কায়েম করবে কে ওই ঢাকা নামাজ কাম করবে কে জাকাত চালু করবে কে ঢাকা না কিন্তু জাকাত চালু না করে দেশে সুদ চালু হচ্ছে সুদ আদায় করতে করতে পাছাড় টিপরে কালো হয়ে গেছে এই কথা কোন ডাকা সুদ হারাম করেছেন কে তাহলে এই সুদ হারাম করেছেন আল্লাহ এই সুদ যদি দেশে চলে পৃথিবীর কোনো মানুষের ইমান থাকে না আর থাকবে না আজকে বাংলাদেশে এই যে রোজা গেল অনেক মানুষ জাকাত দিল এইভাবে জাকাত দেওয়ার কথা কোরআনে নাই কোরআনে আছে আকিম সালাত ও আতুস জাকাত জাকাত আদায় করবে কে ওয়াল আমিলিন আলাইহা সূরা তাওবার 60 নম্বর আয়াতে আছে ইননামাস সাদাকাতুল লিল ফুকারে ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা জাকাত আদায়কারী কর্মচারী এক থেকে বেতন পাবে তার হোসনে আর সুদের কিস্তি যারা আদায় করে এরা কই কিস্তির টাকাতে বেতন পায় না আল্লাহ কথা জাকাত দ্বারা আদায় করবি ওটি থেকে বেতন পাবি তা যেহেতু বাংলাদেশে জাকাত আদায় করে কর্মচারী নেয় তাহলে এটা ইসলামী সরকার নয় তাহলে জাকাত যদি চালু হতো আমার দেশে আমি একটা ক্যালকুলেশন করে দেখেছি যে এইবার যদি দশ হাজার কোটি টাকা জাকাত যদি আদায় করা হতো তাহলে বাংলাদেশে এক কোটি গরিবকে এক লক্ষ করে টাকা দেওয়া যেত অথচ জাকাতের কথাগুলো করছে দেশ তো গরিব দেশ কিসের দেশ গরিব রে এত বড় ধনী দেশ পৃথিবীর নাই যে দেশের জমির আলো গামছা পরে শুনে ঘুম ধরে কতক্ষণ এ দেশে মিন খুনি হচ্ছে বালু পাথর মাটি এগুলো মিন খুনি মাটি যদি খুনি না হবে মাটিতে কাউত লাগিচ্ছে না এই ভাটা দেখেন কি করছে কালকে দাখিলি পরীক্ষা দেবে একজন গরিবের ছেলে তার টাকা নেই বগুড়া যাওয়ার তার বাবা যদি এক ভার মাটি নিয়েছে এই পাট দালাত করে নিয়েছে এই গাঁয়ের এই গোটা গ্রামের খোট্টাপাড়া ঘোরে তিন পুকুর ঘোরে ভাই এক ভার মাল মাটি লেন ভাই বহু লোক আছে তিরস্কার করবি তোর কামও নাই তুই মাটি গিয়ে গাঁয়াল জীবনের তো দেখিনি কেউ কথা কন্যা গা তখন একজন যায় কাবিরাদি করে কথা কে ভাই কয় টাকা নেব করছে বিশ টাকা এক ভার মাটি বিশ টাকা দেয় তখন করছে হুম আগ মাটি আছে আমার ঘরের মাঝে আছে খোলাত আছে। পাশেই জমি ওটি আছে তো বিশ টাকাতে কিনে নেবো তখন ওই মন খারাপ করে চলে গেছে ভাটার ভাটার ধার্যে যাচ্ছে তখন এক ভাটার মালিক ভাই তো তুমি এক মন খারাপ করে যাচ্ছ কে ভাই আমার একটা ছেলে দাখিল পরীক্ষা দিবি কিন্তু টাকা নেই বৌরা যাওয়ার মতো এখন কাল যাবি আর শুক্রবার কাল যাবি এখন কি করি টাকা নেই ভাই তখন করছে কি করবে এগুলো কী করবে মাটি কছে এলে বেশ পেরাচ্ছি তখন করছে যে কয় টাকা দাম নেবে করছে ভাই দাম তো আমি চামো না তুমি যদি কয়েক টাকা দেবে আমার ব্যাটা গরিব মানুষ আমি পরীক্ষা দেওয়া পারিচ্ছে না তখন ওই মাটি ওই ভাড়ালা ওই ভাটালা দুই পল্লি ফাইন করে দেখিছে দেখে আগে চিন্তা করছে কতটা ইটে হবে একবার মাটির কতটা ইটে হতে পারে তখন ওই হিসাব করে দেখে কমপক্ষে ষোলোটা ইতে হবে তাহলে ষোলোটা ইঁতে যদি হয় অটো মিলে যদি ওর থাকে তাহলে ষোলোটা ইঁতে এক ইটার দাম তেরো টাকা চাল ষোলো রাইটের দাম কত হচ্ছে হ্যাঁ কত হচ্ছে একশো ষাট টাকা হচ্ছে ষোলো ষোলো একশো ষাট হয় থায় দশ টাকা করে হলেও একশো ষাট